গুলশান থেকে আ/ট/ক হলেন চিত্রনায়ক আফরান নিশো। তার আ/ট/ক হওয়ার ভিডিওতে দেখা যায় কড়া পুলিশি পাহারায় তাকে গাড়িতে তোলা হচ্ছে। সকলেই তার আকস্মিক আ/ট/ক হওয়ার ঘটনায় চমকে গিয়েছে। তার ভক্ত সহ সকলেই ধারণা করছেন গুরুতর কোনো অপরাধের জন্যই তাকে গ্রেফতার করা হয়েছে। কেন হঠাৎ নিশোকে গ্রেফতার করা হলো? যেন সত্যিই কোনো গুরুতর অপরাধ করে বসেছেন তিনি। অনেকেই বলছেন নিশোকে যদি আ/ট/ক করারই হতো তাহলে কয়েদিদের পোশাক পরিয়ে কেন আ/ট/ক করতে হবে? নিশোর অনেক ভক্তরাই অবশ্য নিশোর এই ঘটনা বুঝতে পেরেছেন। নিশো এই ঈদে দাগি আসামি হয়ে ফিরেছেন বড় পর্দায়। নিশো ও তার টিম তাদের সিনেমা দাগির প্রচারণার জন্যই এই ঘটনাটি সাজিয়েছেন। তার অনেক ভক্ত হতবাক হয়ে গেলেও তার প্রচারণার জন্য বাহবা জানিয়েছেন। বলিউড হলিউডে এরকম ব্যতিক্রমী প্রচারণা বরাবরই চলে আসছে, তবে এবার সেই ব্যতিক্রমধর্মী প্রচারণার সাথে যুক্ত হয়েছেন নিশো। সিনেমার গল্পের সাথে মিল রেখে আসামি হয়ে আ/ট/ক হওয়ার মতো সুনিপুণ প্রচারণা দেখে সকলেই হতবিহ্বল। অনেকে দাগির এমন স্ট্র্যাটেজি দেখে বলছেন এবার ঈদে দাগি দারুণ ব্যবসা করবে। নিশোর ভক্তরা যেমন তার অভিনব প্রচারণার বাহবা করছেন, ঠিক তেমনই তার নিন্দুকেরা তার এই প্রচারণাকে সস্তা পাবলিসিটি পাওয়ার পায়তারা ভাবছেন। অনেকেই আবার বলছেন শাকিব খানের সিনেমার সাথে টিকতে পারবে না দেখে এখন লোকজনকে এভাবে আকর্ষিত করার চেষ্টা করছে। তো ভিউয়ার্স, নিশোর এই সিনেমার অভিনব প্রচারণা নিয়ে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।